Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি দীপা, চলে এলাম মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আজ রান্নাঘর থেকেই শুরু করলাম। ছেলের যেরকম সর্দি কাশি হয়েছে, ঠিক আমারও কিন্তু সেমভাবে সর্দি কাশিটা লেগে গেছে। সেজন্য মাথার ডান দিকটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করে। কালকে রাত্রে বাবুকে একটু পড়াচ্ছিলাম অনেকটাক্ষণ, তো রান্নাবান্না করতে একটু লেট হয়ে গেছে, সেজন্য খাওয়ার পরে আর বাসনগুলো ধুতে ইচ্ছে করলো না। ভাবলাম চলো কালকে সকালে করবো, কিন্তু সকালবেলা উঠে যে এতগুলো কাজ বাড়বে আমি তো সেটাই বুঝতে পারিনি। অনেকগুলো বাসন পড়ে আছে, ওভেন টোভেন সমস্ত কিছুই মোছামুছি করার বাকি আছে। তো ভাবলাম চলো সকালবেলা উঠে চটজলদি সেরে নিই, না হলে এই কাজগুলো যদি একটু দেরি করে করি, আর রান্নাঘরের কাজ ফেলে রাখতে একদমই ভালো লাগে না। কালকে রাত থেকে যেহেতু পড়ে আছে, সকালবেলা উঠেই এটাকে আমাকে আগে সারতে হবে। এই মনোভাব নিয়ে কিন্তু দেখো কাজটা শুরু করে ফেলেছি। খুব সর্দি কাশি আমার হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, আর মাথা ব্যথাটা এত পরিমাণে হয়েছে সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মাথাটা সব সময় টিপ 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 করে ব্যথা করছে। তো এই টিপটিপানি ব্যথা প্রায় চার পাঁচ দিন ধরে চলছে। ছেলের ঠান্ডা লাগাটা একটু কমেছে, কিন্তু কাশিটা একটু খুসখুসানি কাশিটা রাত্রেবেলাটা বেশি হচ্ছে। দিনের বেলা দেখছি না, কিন্তু রাত্রেবেলা হচ্ছে। ছেলের চর্চা করার জন্য তো আমি আছি, আমাকে দেখার কে আছে বলে, আমাকে দেখার কেউই নেই। আমার ছেলে কিন্তু এখনও ওঠেনি, ওকে ওঠাবো। ওর বাবাও কিন্তু একটু কাজের জন্য বাইরে গেছে, ওর বাবাও নেই। ওই দেখলে চাটা খেয়ে তারপরে বেরিয়ে গেল। ও কিন্তু ও নিজের কাজগুলো নিজেই করে, আমাকে একদমই করতে বলে না। বলে তুমি বাবুকে দেখো, আমার কাজ আমি করে নেবো। মানে খাওয়া হয়তো নিজের ভাতটা বেড়ে খাওয়া, নিজে চাটা খাবে, নিজে করে খায়। তো বাবুকে আমি ডাকলাম, আর ওর বাবা দেখো দেখলাম তুলসী পাতাটাও তুলে রেখে গেছে, যেহেতু বাবু খাবে, আমি হয়তো সময় পাবো কি পাবো না নিচে যাওয়ার। আর এখানে একটু গরম জল করে নিয়েছি, যেটা আমি খাবো আর সাথে বাবুকে দিয়ে দেবো একটুখানি। তোমাদের সাথে কথা বলতে বলতেও আমার যেন একটু শ্বাসটা নিতে কষ্ট হচ্ছে, কারণ বললামই। আর ছেলেকে আমি এখন রোজ দিনই প্রায় একটুখানি গরম জল দেওয়ার চেষ্টা করি। ও ঘুম থেকে ওঠার আগে বিছানা থেকে তুলে আমি ওকে জর মানে গরম জলটা খাইয়ে দিই। আর ও রাত্রেবেলা যদি কখনো ওঠে, শীতকাল তো এখন, ও মানে বলবে একটুখানি গরম জল খাবো আমি, ওর বাবা কিন্তু সঙ্গে সঙ্গে গিয়ে করে দেয়। আমাকে কিন্তু সেটা করতে হয় না। ওর বাবা রাত্রেবেলায় যদি এটা দরকার ওটা দরকার, এটা এনে দাও ওটা এনে দাও, মানে ওই এনে দেয় সবটা। আমাকে বিছানা থেকে উঠতেই হয় না। বিছানার মধ্যে আমি ছেলেকে হয়তো দেখছি করছি, কিন্তু আমাকে উঠতে হয় না। এটা যাই হোক, সবার মধ্যে তো আর সব রকম ভালো খারাপ সব কিছুই থাকে। তো আমার বরের অনেক গুণ ভালো আছে, যেটা করে আমি বলবো না যে করে না, করে। আর যেটা করে না সেটা আমি বলবো যে এটা করে না। তো চলো এই নিয়ে চলছে। আর কালকে রাত্রেবেলা আমি কিছু জামা কাপড় ধুয়েছিলাম। আর শীতকালটা এলে আমার মাথাটাই খারাপ হয়ে যায়, মানে জামা কাপড় যদি একটু পরে থাকে আমি না রাত্রেবেলাতেই ধুয়ে রাখার চেষ্টা করি, কারণ এখন গন্ধ হয় না জামা কাপড়, আর ঘরের মধ্যে মেলে রাখলে দেখবে কি সুন্দর আধা শুকনো হয়ে যায়। তো শীতকালে আমি ধুয়ে ধুয়ে রাখি। আগে আগে কি করতাম জানো তো, শীতকালে জামা কাপড় ধুয়ে রাখার পরে ওই গামলাতেই রেখে দিতাম, জামা কাপড়টাকে ভালো করে চিপটে নিয়ে ওখানে রেখে দিতাম, তারপর সকাল হলেই একদম তাড়াতাড়ি উঠে মেলে দিতাম। কিন্তু এখন ঘরের মধ্যে যেহেতু মেলার জন্য এই দড়ি ফড়ি অনেক টাঙিয়েছি, সেজন্য মিলে রাখি। আধা শুকনোর বেশি হয়ে গেছে, আমি জাস্ট এখন রোদটা উঠেছে বলে মিলে দিয়ে যাব। আর এটা কড়কড়ে হয়ে গেলে বাবুকে স্কুলে নিয়ে যাওয়ার আগে তুলে নিয়ে তারপরে চলে যাব। যেহেতু ওর প্যান্টটা মোজাটা এখানে রয়েছে স্কুলের, তো জামাটা ভাবলাম দেবো না, কারণ জামাটা যদি এইখানে দিই তাহলে উজালাটা পুরোটাই শুষে নেবে সূর্যের আলো, তো সেজন্য আর দেবো না। আর এই যে রোজ দিন এই এই থাকে কাজ, এখন যেহেতু সর্দি কাশিটা আছে যতদিন অন্তত খাওয়ানোর চেষ্টা করব, মানে তুলসী পাতা আর মধু দিয়ে। তো এটাও একটা টাইম লাগে, কি বলতো, গরম জলটা খেলো, গরম জলটা খাওয়ার পরে সমস্ত কাজবাজ সেরে তারপরে ওকে ব্রাশ ট্রাশ করানো হলো, যাই হোক ও নিজে নিজে করে, মুখটা একটুখানি ধুয়ে দিলাম, না হলে জামা কাপড় ভিজিয়ে দেবে। তারপরে একটু তেল টেল বেশ ভালো করে মাখিয়ে মধু তুলসী পাতার রসটা দিই, তারও কিছুক্ষণ পরে বেশ বেশ টাইমটা যায়, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট যায়, তারপরে কিন্তু দুধ বিস্কুটটা দিই। আর ও হ্যাঁ, আমি বলছিলাম কাজের জন্য গেছে, আসলে না, ওর বাবা গিয়েছিল বাজারে, সবং বাজারে, একটু তাড়াতাড়িই যায় যেহেতু স্কুল টাইম থাকে তো। তো এই যে ও কী কী নিয়ে এসছে দেখো, বাজার থেকে নিয়ে এসছে ফুলকপি আর সয়াবিনটা খেতে কদিন না যেন কি ভালো লাগছে, তো সয়াবিনটা নিয়ে এসছে বেশি করে, ফুলকপি নিয়ে এসছে। সয়াবিনের প্যাকেটটা তোমরা খোলা দেখছো, ওটা বড় প্যাকেটগুলো থাকে বাজারে বিক্রি হয়, তখনই তখনই খোলে, তো সেখান থেকে নিয়ে এসছে। ছোটো ছোটো প্যাকেট কিনেছিলাম জানো তো, ওই বর্ষাকাল কাটিয়ে মানে কতদিন পড়ে থাকে তার ঠিক নাই, তো ভেতরে যখন খুলতে যাই তখন দেখি প্রত্যেকটা সয়াবিনের ভেতরে পোকা হয়ে গেছে। আমি ওই একটু পোকা টোকা দেখলে না, ওই মটর বলো এগুলো ওগুলো বলো, আমি একদম খেতে মানে পছন্দই করি না, আমি খাবোই না। তো সেজন্য ও আর প্যাকেট নিয়ে আসে না, বলে প্যাকেটের থেকে দেখো এগুলো ভালো, বড় বড় প্যাকেট থেকে কেটে দেয়। আর এই যে আমলকিগুলো নিয়ে এসছে, আমলকিগুলো যে কি করব, এতগুলো নিয়ে এসছে, দেখবে দুটো একটা করে খাবে, তারপরে সেই কালো কালো হয়ে যাবে, ফেলে দেবে, কি করবে না করবে। ও ফেলে না, একটু নষ্ট হলেও না কেটে বাদ দিয়ে খেয়ে নেয়। ও এরকমই, যে যাই বলুক না কেন, যার যেটা স্বভাব সে তো চেঞ্জ করতে পারবে না, কারণ ওরা তো আর আমাদের মতো সত্যি কথা বলতে বড় হয়নি, ওরা খুব কষ্ট করেই বড় হয়েছে, তাই প্রত্যেকটা জিনিসের মূল্য দিতে না ওরা জানে, যেটা হয়তো আমরা কিছু সময় জানি না। অনেক জিনিস ফেলে দিই, এই করি না সেই করি না, হয় খাবো না, এটা ফেলে দিলাম, ভাল লাগছে না, তো ও কিন্তু ওরকমটা করে না। সবজি বাজারের সাথে সাথে নিয়ে এসছে মাছ, দু ধরনের মাছ নিয়ে এসছে।
বড় মাছই নিয়ে এসছে, দু ধরনের নিয়ে এসছে। ওর আশা দেখে আমি ভাবলাম চলো ওর তো দেরি হবে, সেজন্য আমি একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে আলু পটলটা কেটে রেখেছিলাম, আগের যে কটা সয়াবিন ছিল তার থেকে দেখো দিয়ে সয়াবিনের তরকারি করে নিয়েছিলাম। আর এখানে এই মাছ ভাজাটাই শুধু খাবো, আর মাছের ঝোল টোল তো করার আজকে টাইম হবে না। আর সাথে ডিমটা সেদ্ধ করছি দেখতে পাচ্ছ, ওটা বাবুকে টিফিনে দেবো, ডিম সেদ্ধ আর একটা মিষ্টি দিয়ে দেবো ওকে, ও খেয়ে নেবে। ও হাবিজাবি এটা ওটা অতটা পছন্দ করে না, যেটা পছন্দ করে টিফিনে তো একটু খাবে না, তো সেজন্য আমি যেটা পছন্দ করে সেটাই দিই। ওই এক্সট্রা করে আলাদা কিছু দিলে খাবে না, ফালতু রেখে দেবে টিফিনে, নাহলে ডাস্টবিনে ফেলে দেবে, তো এই জন্য আর দিই না। বাবুকে কিন্তু আমি স্কুলে ছেড়ে দিয়ে এই যে বাড়িতে ঢুকছি, আমার খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি। খাবো, খাওয়ার পরে বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলোকে সারবো। এমনিতেই আজকে বাবুকে নিয়ে যেতে লেট হয়ে গেছে, যেদিন বাজার করে নিয়ে আসে সেদিন আমার একটু না একটু লেট হবেই, কারণ বাজার করে আনার পরে এতগুলো মাছ নিয়ে এসছে, সেগুলোকে সব ধুয়েছে, ধোয়ার পরে মাদেরকে দিয়ে এসছে, আমাদেরকে দিয়ে দিয়েছে যতটা মানে আমাদের জন্য রেখেছি। আর কি বলতো, মাছ ধুতেই এতটা টাইম লাগিয়ে দিয়েছে, আমি রান্না করতে করতে ছেলেকে স্নান করানো, খাওয়ানো, ওর মানে সব কিছুই করছি, তারপরে আমি একটু রেডি হয়ে মুখ হাত ধুয়ে রেডি হয়ে ওকে নিয়ে বেরিয়ে যাই, এই হচ্ছে। তো এর মধ্যেই আমার কতটা টাইম দেখো চলে যায়, কি করা যাবে বলো। আর এই যে ছেলে গিয়েছে মানে দেখো বেডের অবস্থা কীরকম, তো বেডটাকে একটুখানি টানটানা করলাম। আর এই বেডটা এতটাই ছোট, তোমাদেরকে তো আগেই বলেছি, একদম ভালো না, একদম ভালো না, কালার ওঠে না, এটা হচ্ছে ভালো, কালার ওঠে না, কিন্তু এতটাই শর্ট, মানে এদিক ওদিক তো থাকেই না। বাবু যদি বিছানায় থাকে তাহলে মানে নড়ে চড়ে একদম শেষ বিছানার অবস্থা। এখানে ওখানে দেখো আরও কিছু কিছু জামা কাপড় পরে আছে, মানে বাবু একটা করে পরবে, একটু টাইম খুলে দিল, আবার একটু টাইম পরলো খুলে দিল। কোনো হয়তো জামা কাপড় আবার মানে ফুল হাতা ফুল প্যান্ট যেগুলো পরলো একবার পরলো আর পরবে না, তো সেগুলো এতটা জমে যায়, তো ওই ঘরেই রাখা রয়েছে, সেগুলোকে আবার নিয়ে গিয়ে আবার পরিষ্কার করতে হবে। তো এখন যদি সময় পাই করবো, না হলে আবার সন্ধ্যার সময় করব। আমার বর এটা নিয়ে আমাকে প্রচুর গালি দেয়, গালি দেয় মানে ওই বকে আর কি, যে তুমি কি সারাদিনের টাইম পাও না, তুমি কেন সন্ধ্যার সময় জামা কাপড় কাচো, একেতে ঠান্ডা লেগে রয়েছে, তার উপরে যদি রাত সন্ধ্যার সময় কাচাকাচি করি তাহলে বেশি লাগবে। কিন্তু কেন জানি না, আমার কাজের ধরনই আলাদা, তো আমার যেটা সুবিধা হয় আমি সেটাই করি, কিছু করার নেই। শীতকালটা এলে আমার এরকমই হয়ে যায়, মানে জামা কাপড় ফেলে রাখি না পরের দিনের জন্য, যদি মানে দুপুরবেলাটা টাইম না পাই তাহলে সন্ধ্যার সময় কাচবই কাচবো আমি। আর এই স্বভাবটা আমার কবে থেকে হয়েছে জানো? বাবু হওয়ার পর থেকে। যতদিন মায়ের বাড়িতে ছিলাম ততদিন তো একরকম ছিল, মা তো করে দিত, না হলে মা ওকে একটু ধরতো, আমি স্নানের সময় গিয়ে সমস্ত জামা কাপড় কেচে মিলে দিয়ে তারপরে আবার। আর আমার বাবু একটু একটু বেশি, মানে বাচ্চারা তো হিসু করে ঠিক আছে, কিন্তু আমার বাবা এক মানে আমার বাবুটা একটু বেশি, কারণ ও পটিটা ঠিকঠাক করতো না। মানে ও পটিটা করতো সাত আট দিন, এমনকি দশ দিনও হয়ে গেছে তারপরে, সেজন্য ও কিন্তু হিসুটা প্রচুর পরিমাণে করতো, মানে মিনিটে মিনিটে করা যাকে বলে। তো ওর অনেক কাঁথা কাপড় ন্যাকড়া অনেক জমা হয়ে থাকতো। তখন আমি যখন আর কি ভাড়া বাড়িতে চলে যাই, আমার বরের কাছে চলে যাই, তখন এবার সারাটা দিন আমাকে বাচ্চার কাছে থাকতে হতো। মানে বাচ্চা ছেড়ে তখন ধরো আমাদের বয়স কম, আমরা অতটা বুঝি না, মা নেই বাবা নেই শ্বশুর শাশুড়ি কেউ নেই কাছে, তো বড়দের মানে কেউ নেই কাছে। যে কটা দিন মানে ভাড়া বাড়িতে থাকতাম নিজেকে যে কী পরিমাণে অসহায় লাগতো, মানে একটু নিজে হয়তো বাথরুম যাব বা স্নান করতে যাব সেইটুকু টাইম মানে পেতাম না এতটা। ওকে ঘুম করিয়ে দিয়ে পাঁচ মিনিটও লাগতো না, আমি বাইরে বেরিয়ে চলে আসতাম স্নানটা করে। তো তবে থেকেই আমার কিন্তু এই যে জামা কাপড় ধোয়াটা, মানে ওর বাবা আসতো, এসে ওকে ধরতো, তারপরে ওর বাবা খাওয়া দাওয়া করলো, তারপরে যে বাসন থাকতো সেগুলোকে পরিষ্কার করতাম, তারপরে জামা কাপড় সন্ধ্যাবেলা কেচে আমি পুরো ঘর ভর্তি করে মেলে রাখতাম। মানে মাথার উপর দিয়েও ওর ওই জামা কাপড়গুলো ঝুলতো আমাদের, জানো। ভাড়া ঘর ছিল, খুব ছোট্ট ঘর ছিল, খুবই অসুবিধা হতো বাচ্চাকে নিয়ে এক ঘরের মধ্যে সবসময় থাকা। তবুও আমি একটুখানি ওকে নিয়ে এদিক ওদিক বাইরে যেতাম, হাঁটতাম, যখন ও কোলে কোলে আর কি। তারপরে তো ওর বাবা হাঁটতে নিয়ে যেত, ঘুরতে নিয়ে যেত, প্রত্যেকটা দিন স্কুল থেকে আসার পরে ওর বাবা ওকে নিয়ে বেড়াতে যেত। এটা খুব ভালো ছিল কিন্তু একটা। আর তারপরে তো লকডাউন পড়েই গেছিলো। লকডাউনের সময় ঘরে ওর বাবা সবসময় ওর সাথে আছে, সব সময় কোলে নিয়ে ওর সাথে সবসময়, তখন অনেকটা টাইম পেয়েছিলাম। তো আমার এই জামা কাপড় ধোয়ার রহস্যটা রাত্রিবেলায় এখান থেকেই শুরু।
দেখো আর ওর দাগটা পুছে গেছে। চলো আর অনের মার, দাঁড়াও দাঁড়াও সবাই দেখো এর কাছে আলু, এই দাদাটা তুমি চিহ্ন রাখো, এই দাদাটা এই মায়াং ওইদিকে দেখে কি আরেকটা ভাই ওইদিকে একটা বাবু দাঁড়াও। দেখো লালটু বুড়ের অঙ্কুশ দিয়ে এইখানে এসে শেষ করবে, লাস্ট আলু রেখে এই সোজা এসে শেষ, বুঝা গেছে?
ওখানে আবার কেন যাবে?
এজিলিটি বাড়বে। চলো সেট
ওখানে কেন যাবে? অত দূরে?
চার, স্পিড বাড়াও, জোর লাগা কে চলো, যেই হাতে নিবে সেই হাতে রাখবে।
দৌড় দৌড়,
আরো স্পিড পিঙ্কি, আরো স্পিড অঙ্কুশ, মারো ঝটকা আ গয়া অঙ্কুশ का बीट করো, সর যাও সর যাও,
রেখে বাবু ছুটবি, যা যা যা, দৌড় দৌড়,
ব্যাস চলো একটু রেস্ট লো, আর এটা একটু রেস্ট।
নে বসে থাক, একদম বসে থাক। হ্যাঁ
পোস্ট যাবে আসবে। চলো চলো বসো, ঝান্ডে মন্ডে আগা খুলে দাও, এটা খুলে দাও, খুলে দাও, গরম হচ্ছে। এটা রোজ চলো। আরে এটা কোন ক্লাসে পড়ে থোড়ে, তাই এদের খেলা আছে এই মাসে ডিস্ট্রিক্ট মিট আছে, ওখানে রাখনা কেউ লিবিন। চলো চলো, যে আসবে এসে যাও, চলে যাও, চলো বসে যাও।
সর সর, হ্যাঁ দেখো
অন your mark, আরেকটু পিছিয়ে চলো, সোজা সে ইসে সোজা যাবে আসবে। সেট চল মার পিঙ্কি, ভালো দূর ছুটে হাটালে,
লাইনের
চলো আস্তে।
পিঙ্কি একদম ওইদিকে গিয়ে এই দিক দিয়ে ঘুরে এসছে বলে দেরি হচ্ছে।
হ্যাঁ।
ওই ছাত্রী, ফোনের দিকে তাকিয়ে আছিস কি করে?
না।
এই দেখ এইখানে আর এই দুটো, এই চা, এই দেখ, এই যে এইখান থেকে এই পড়বে।
হ্যাঁ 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 কি করবো? হ্যাঁ হ্যাঁ স্যার বলুন।
ঠিক আছে। কি রে উঠ, কারা কাপড় বনে বল।
বলতে কি হয়, উত্তর তো বলে দিলে হয়ে যায়। বলছে না তো, হোস্টেলে বাচ্চা পারছে না।
এই বল।
আমি পারবো স্যার।
ঠিক আছে
তাঁতিরা কাপড় বোনে।
ঠিক আছে, তারপরে বলো যানবাহন নিয়ন্ত্রণ করেন কে? বলো।
উত্তর দাও।
ট্রাফিক।
শুধু ট্রাফিক আছে। কারা মাটি, ওই ওই ছাত্র, ওই ছাত্রী, তুই ফোন কি কি করছিস? বন্ধ কর ছাত্রী, বন্ধ কর।
ছেলের সাথে একটু পড়া পড়া খেলার পরে চলে গিয়েছিলাম রান্না করতে। আজকে বিকেলবেলা কিছুই খাইনি, শরীরটা ভালো না বলে কিছুই খেতে ইচ্ছে করছে না। তারপরে মনে হলো চলো মাছের ঝোল তখন করিনি, এখন একটুখানি গরম গরম ভাত আলু ফুলকপি দিয়ে মাছের একটা তরকারি করব। আমার না এই আলু ফুলকপি মাছ দিয়ে ঝোল খেতে এত ভালো লাগে, সাথে গরম গরম ভাত, কোনো কথা নেই, পুরো জমে যাবে।